না, তোকে কোনোদিন আর জীবনও দিব না।
মানে পুরো কেঁদে বেরিয়েছে, সব কিছু দেখা যাচ্ছে, আবার ওই বলছে তো কিছু দেখা যাচ্ছে না। সো হ্যালো গাইস, চলে এসেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে প্র্যাঙ্ক ভিডিও। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কীরকম প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে। আর ওটা আমার ভাস্তি, আর ভাস্তির মোবাইলটা এই যে এই মোবাইলটা দিয়ে প্র্যাঙ্ক ভিডিও হবে, দেখতে পাচ্ছ পুরো মোবাইলের মানে হালাতটা মানে পুরোটা বলতে গেলে এই যে এদিকে চলছে ঠিক, কিন্তু ওদিকে মানে ওকে বলবো যে ওর ডিসপ্লেটা আমি খারাপ করে দিয়েছি, কারণ আমি ওর মোবাইলটা 5 মিনিটের জন্য নিয়েছিলাম। আর হ্যাঁ, মানে 5 মিনিটের জন্য মোবাইলটা নিলাম, তো আমি একটা ভাবলাম যে প্র্যাঙ্কটা ভিডিওটা করে নিলি, একটু তোমাদেরও দেখাবো আর তোমরাও দেখতে পাবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমরা ভিডিওটাতে মানে চালু করি। আর কি কি হচ্ছে ভাই, কত মার খাচ্ছি এবং কি কত গাল খাচ্ছি, আর ওও কত মার খাচ্ছে কত গাল খাচ্ছে
शाबाश बेटा।
সেটা দেখতে পাবো তোমরা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সো দেখতে পাচ্ছ গাইস, ক্যামেরা পুরো সেট করে দিয়েছি। আর এই যে মোবাইলটা,
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আর বলতেই হবে না, তোমরা তো জানোই।
দেখতে পাচ্ছ তোমরা, এখান তো দেখা যাচ্ছে না,
তো চলো,
এই যে ওর এই যে মোবাইলটা, আর হয়ে গেছে একটু বাইরের দিকে, আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোর ফোনটা একটু মানে প্রবলেম হয়ে গেছে, জোরে একটু প্রবলেম হয়েছে, কারণ মানে তোর ফোনটা তো নিয়ে গেছিলাম 5 মিনিটের জন্য।
কেন, কি হয়েছে? আরে দে তো ফোনটা, দেখা তাহলে একে কি হয়েছে।
দাঁড়া না, দিচ্ছি তো, দিচ্ছি দাঁড়া। মানে হাত থেকে একটু মানে পিছলে পড়ে গেছিলো, পুরো ডিসপ্লেটা
মানে ডিসপ্লেটা কি বলছিস তুই? কি হয়েছে এটা মোবাইলে? কি করেছিস তুই? মানে কিরকম হলো এটা?
হাত থেকে ফস করে পড়ে গেল।
তুই আর কি পাইছিস নাকি বুবাই? আমি ইয়ার্কি করছি না, সিরিয়াসলি।
অনুপ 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 রে,
মানে এখন কি হবে?
আমি তাহলে ইয়ার কি করছি নাকি?
এখন আমাকে বাড়িতে কি বলবে?
আমি নতুনই করে দেবো দে।
কি নতুন কি করবি?
আচ্ছা, আমি কালকের মধ্যে নতুনই করে দেবো।
কালকের মধ্যে হবে না তো।
তো আজকে আবার এখন কখন দোকান কোথায় পাবো খোলা?
মানে এটা কিরকম হলো এটা?
আরে হাত থেকে ফোঁস করে পড়ে গেলো তো, বললাম তো তোকে।
কোথায় গেছিলিস তুই আমার ফোন নিয়ে? তোকে বলেছি আমি ফোন নিয়ে যেতে?
একটু কাজ ছিল তাই জন্য নিয়ে গেছিলাম, কেন আমি এর আগে নিয়েছিলাম তো ফোনটা, একটু কাজ ছিল তার জন্য।
তো আজকে কেন নিয়ে গেলি? তুই কি এটা নিজে প্ল্যান করে করেছিস নাকি?
আরে প্ল্যান আবার কিসের? তোর কি মনে হচ্ছে আমি কি প্ল্যান করছি এটা?
তবুও আমার বাবা মা কি বলবে এখন আমাকে?
আচ্ছা তোকে তো বললাম যে আমি ই করে দেবো, চেঞ্জ করে দেবো।
কত টাকা লাগে বলতো?
আর যত টাকা লাগবে লাগবে, আমার কাছে হয়েছে তো, আমি চেঞ্জ করে দেবো, তোকে তো বললাম।
তবুও আমার নিজের রিয়াল ডিসপ্লেটা ভাঙবে না?
আরে রিয়েলি লাগিয়ে দেবো রে।
তুই রিয়ালি লাগিয়ে দিবি তোর মতো চেঙ্গাটা, কিন্তু জীবনও বিশ্বাস করবো না এটা। আর রিয়ালি পাওয়া যায় না তো,
কেন কেয়ারে গেলে পাওয়া যায় না?
না তো পাওয়া যায় না, নীল হয়ে যায় পুরো ডিসপ্লেটা।
বেশি ভুকিস না, আমি চেঞ্জ করে দেবো।
তা আমি বকার কথা বলছি না তো, তুই কেন করলি বলতো?
হাত থেকে পড়ে গেছিলো তাই জন্য এটা হলো।
তো তুই কি যুদ্ধ করেছিলিস নাকি ফোন নিয়ে আমার?
আর আমি কি যুদ্ধ না তো, আমি কি বললাম যুদ্ধ তো যুদ্ধ করছিলাম?
কি করলি বল এসব?
দে মোবাইলটা দে, চেঞ্জ করে দেবো আমি
ফোনটা এখন আমি তাহলে কি রাত্রেবেলা কি করবো? তোর ফোনটা দিয়ে দে তাহলে, তোর ফোনটা দিয়ে দে, তোর ফোনটা এখন তাহলে।
একদিন। ঠিক আছে ফোনটা নে তুই, ফোনটা এখন, ফোনটা দিতে হবে না, আমার ফোনটাতে কাজ হচ্ছে তো।
দিচ্ছিস না কেন বল? হাত থেকে নিয়ে নিচ্ছিস আর তুই আমার ফোনটা ঠিক নিয়ে গেলি না।
আর চেঞ্জ করে দেবো,
আর ফোনটা নিয়ে গেলি তো নিয়ে গেলি, ফোনটা ভেঙেও দিলি
চেঞ্জ করে দেবো তো, আমি কি বললাম যে চেঞ্জ করে দেবো না?
তুই।
ফোনটা কোথা থেকে এনে দেবো তোকে এখন এই রাত্রেবেলা? ফোনটা তোকে কোথা থেকে এনে দেবো তুই বলতো?
কটা বাজে এখন দেখ তো তোর ফোনে।
আমার ফোনে, তুই তোর ফোনটা দে দেখতো না।
ফোনে দেখা যাবে না, ডিসপ্লে উড়ে গেছে। তুই কি মজা ভাবছিস নাকি এই জিনিসটাকে নিয়ে?
9:13 বাজে, এখন পাওয়া যাবে তুই বল? খোলা থাকবে এখন দোকান?
9টা। তুই কেন করলি বল এটা? তুই তো জানিস আমি ফোন ছাড়া থাকতে পারবো না। দে আমাকে ফোন এনে দে, এক্ষুনি ফোন এনে দে,
এখন কোথায় পাবো ফোনটা তুই বল, তুই বল আমি কোথা থেকে ফোনটা এনে দেবো তোকে?
ফোন এনে দে আমাকে, এখনই ফোন এনে দে আমাকে, আমি ফোন এনে দে তুই, আমি জানি না কিছু।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি কালকে
কালকে তুই বলছিস আজকে এনে দিতে পারবি না? না
তোকে 10টার মধ্যে আমি ঠিক করে দেবো, ঠিক আছে?
10টার মধ্যে না, তুই আমাকে এখনই এনে দে।
আমি এখন কোথায় পাবো তুই বল,
না আমাকে এখন এনে দে, বন্ধ করে রেখে দিবি, এখনই এনে দে।
এখন কোথায় পাবো তুই বল আমাকে।
না আমাকে এনে দে, ভয়েসটা বন্ধ কর, একটু যেন শোনা না যায়। এনে দে আমাকে ফোন, যা আমাকে ফোন এনে দে, তুই এখনই ফোন এনে দে।
আবার মারছিস কেন তুই আমাকে? তুই মারছিস কেন আবার?
তুই কেন এরকম করছিস করলি বলতো? আমার ফোনটা তুই জানিস না আমি ফোন নিয়ে তুমি ভালো থাকতে পারি না, তবুও তুই এমনি করলি। ছি, এটা ঠিক না।
তো একটা দিন তুই থাকতে পারবি না তুই বল আমাকে?
একটা দিন তুই একটা দিনের কথা বলছিস, আমার বাড়িতে জানলে কত বকাবকি করবে, তুই কি জানিস বলতো? ছি, এরকম এটা ঠিক করলি না তুই।
সেটা তো বুঝতে পারলাম,
ভালো লাগে না এইসব।
সেটা বুঝতে পারলাম, কিন্তু মানে ফোনটা দে, আমি কালকে দিয়ে দেবো। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
না, ফোন দিব না।
আবার কাঁদছিস কেন?
না, দিব না ফোন।
কাঁদছিস কেন আবার? না মারে একটা দে, দে ফোনটা দে, ফোনটা দে।
ফোন নিজে ঠিক করে নিব না, তোকে কোনোদিন আর জীবনও দিব না।
আরে ফোনটা দে তো, তোকে বললাম না আমি কালকে ঠিক করে দিব।
না, দিব না আমি। কি করবি তুই ঠিক করে বলতো? ফোনটা তো আমার ভেঙে গেল না।
কাঁদছিস কেন আবার তুই? কাঁদছিস কেন আবার?
কাঁদবো না তো কি করবো তাহলে বল?
তো তোর কি মোবাইলটা কি এবার পুরো পুরো চলছে না? ডিসপ্লেটা খালি খারাপ হয়েছে,
কিরকম চলে বল? কিছু তো দেখাই যাচ্ছে না।
ডিসপ্লেটা খারাপ হয়েছে বাবা, কালকে ঠিক করে দিব তো, তোকে বললাম তো। আমি কি বলছি যে কালকে আমি ঠিক করে দিব না? আমার ভুল হয়েছে তাই আমি ঠিক করে দেবো তো।
এখন এনে দিতে পারবি কি তুই বল?
এখন কোথা থেকে পারবো তুই বল আমাকে। তোকে কালকে বেলা, কালকে সকাল 10টা 10:30টার মধ্যে তোকে ঠিক করে নিয়ে দেবো। বেশি কাঁদিস না। আরে বললাম তো কাঁদিস না, কাঁদছিস কেন আবার? ওই কাঁদিস না। তোর ফোনটা তোর প্র্যাঙ্ক ছিল এটা,
মানে
এটা প্র্যাঙ্ক ছিল।
এটা প্র্যাঙ্ক?
ওই যে দেখতে পাচ্ছিস ক্যামেরা,
कैसा लगा मेरा मजाक?
দেখতে পাচ্ছ গাইস, মানে পুরো কেঁদে বেরিয়েছি। দেখো মুখটা দেখা একটু ভাই, এটা প্র্যাঙ্কটা ওরা বুঝতেও পারছে না ভাই, প্র্যাঙ্ক এটা হচ্ছে, এটা বুঝতেও পারছে না ভাই। তোমরা তো বুঝতে পারছো এটা প্র্যাঙ্ক হচ্ছে, যে সব কিছু দেখা যাচ্ছে, আবার ওই বলছে তো কিছু দেখা যাচ্ছে না। তোমরা তো বুঝতেই পারছো এটা প্র্যাঙ্ক ছিল। তো ওই যে
আমি সত্যি ইমোশনাল হয়ে পড়েছিলাম। ছি, ভাবলাম সত্যি আমার ফোনটা মানে গেল।
এটা প্র্যাঙ্ক ছিল, আমি এটা সত্যি প্র্যাঙ্ক ছিল। আমি এটা ভাবিনি আবার যে তুই এতটা আবার ইমোশনাল হবি।
তুই জানিস আমি আমার ফোনটাকে কতটা ভালোবাসি। এটা ঠিক না,
সো তোমরা দেখতে পারা কেমন প্র্যাঙ্কটা হলো। আর তোমাদের যদি ভালো লাগে প্র্যাঙ্কটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরপরে প্র্যাঙ্কটা একটু মানে আরেকটু মানে ভালো করার চেষ্টা করবো। তো কিছু বলে দে,
না বাজে হয়েছে। ছি, কি বলবো।
হ্যাঁ বলে দে না।
So guys, please like, comment, share and subscribe.
তো চলো নেক্সট ব্লগে তোমাদের দেখা হচ্ছে। টাটা।
मोटा पैसा दिखा दो कोई।